গান বাজনা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, সৌজন্যে গ্রামবাসীবৃন্দ ও মসজিদ কমিটি। এই লেখা একটি বোর্ড গ্রামের মোড়ের মাথায় লাগানো হয়েছিল, আর তাকে কেন্দ্র করেই সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড়। বিতর্ক বাড়তেই পুলিশের নির্দেশে খুলে ফেলা হলো সেই বোর্ড। ঘটনাটি নদীয়ার নাকাশিপাড়া থানার গোপালপুর এলাকায়। বাংলার পাশাপাশি আরবি উচ্চারণেও এই ফতোয়া লেখা ছিল, আর এই ফতোয়াকে কেন্দ্র করেই প্রতিবাদের ঝড়। নদীয়ার নাকাশিপাড়া থানা বিল্লগ্রাম পঞ্চায়েতের গোপালপুর এলাকার ঘটনা। গ্রামের রাস্তার পাশে সরকারি উন্নয়নের বোর্ডের পাশে লাগিয়ে দেওয়া হয়েছিল একটি টিনের বোর্ড। ওই এলাকার মানুষ ও পঞ্চায়েত সদস্যের দাবি, প্রায় এক বছর আগেই এই গ্রামে গান বাজনা নিষেধ করায় টিনের বোর্ডটি লাগানো হয়। মাঝে মধ্যেই গ্রামে বাজানো হতো ডিজে বক্স, তাতে গ্রামের মানুষের অনেক সমস্যা হতো। তাই গ্রামের একাংশের মানুষের সিদ্ধান্ত, ওই এলাকায় মাইক বাজিয়ে গান বাজনা করা যাবে না। এটা কোনো ধর্মীয় উদ্দেশ্যে করা হয়নি। সম্প্রতি মোবাইলে তোলা এই ছবিকে কেন্দ্র করে বিতর্কের ঝড় ওঠে। এর ফলে ওই গান বাজনা বন্ধের নিষেধাজ্ঞা জারি করা বোর্ডটি তুলে ফেলা হয় বলে দাবি করেন বিল্লগ্রাম
এই এলাকা কি বন্ধ?
গান ফান হয় না।
পঞ্চায়েতের সদস্য।
হ্যাঁ, গান বাজনা বন্ধ?
হ্যাঁ, বন্ধ।
কেন বন্ধ? কেন
বন্ধ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ সব সময়, অনেকগুলো গায়ে গ্রামে মসজিদ আছে, তাই নামাজ কোরআন পড়ে, একটা ইয়ে নেই বলো।
হুম হুম সেই জন্য বন্ধ।
হুম।
তা এলাকাতে কোনো গান বাজনা চলে না?
না না, এগুলো কোন বাজনা না।
এখানে এই গান বাজনা বন্ধ করার নির্দেশ কোথা থেকে দিয়েছে? মূলত মসজিদ থেকে?
মসজিদ থেকে বলেছে একটা যদি এতে নামাজ পড়তে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একটা সব মলিকুরা বলে, খুতবার সময় বলে, এই জন্য।
আপনাদের এখানে সেটা মানা হয়?
হুম।
সবাই মানে তো?
হুম, মানবে না মুসলমান, মানবে না।
আচ্ছা, এটা কতগুলো ঘর আছে এখানে, কতগুলো গ্রাম আছে
3000 বেশি হবে মনে হয়। হ্যাঁ।
এই এলাকাটা?
হুম, তোমরা গাড়ি এনেছো, পাক দিয়ে দেখো।
এলাকার যারা মানে ইয়ে আছে, মেম্বার আছে, মেম্বারও কি বলেছে এটা করতে, তাই তো?
গান বাজনা দিতেই মানা।
দিতেই মানে, তাই তো?
হ্যাঁ।
মেম্বারের নাম কি জানেন?
তো মানুষ যায় কোনো জায়গায়?
মনে হয় সবাই মানে, তাই তো?
হুম।
আপনার নাম?
কত লাগে।
এলাকার বাসিন্দা?
হুম।
হ্যাঁ, চালিয়েছে আমরা তো জানি না, কিন্তু এক বছর আগে এই গান বাজানো নিষিদ্ধ করেছিল এই সমাজের লোক। বিভিন্নভাবে ডিজি, জোরে জোরে ডিজি বাজে, মাইক বাজে, সেই কারণে ওই সমাজের লোক আলোচনা করে বলল যে এই এত শব্দ হয়, তাহলে আমরা একটু ওই গ্রামের সমস্ত মানুষ আলোচনা করি। ওই সমাজের মানুষ বলল যে তাহলে আমরা মাইক বাজানোটা বন্ধ করব। সেই কারণে ওই বোর্ডটা টাঙিয়েছিল, কোনো উদ্দেশ্য নিয়ে নয়, একটা ভালো উদ্দেশ্য নিয়ে ওটাকে করেছিল। কিন্তু এখন কে বা কারা, এক বছর হয়ে গেল ওটা লাগানো আছে, কে বা কারা ওইটাকে ছবি করি বা পোস্ট বাজে মন্তব্য করি পাঠিয়েছে। তা আমরা এখানে দীর্ঘদিন বসবাস করি, হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বসবাস করি। কোনোদিনই, আমার 52 বছর বয়স হয়ে গেল, আমি কোনোদিনই দেখিনি যে আমাদের গ্রামে কোনো রকম কোনো কাস্ট নিয়ে ঝামেলা হয়েছে। এই রকম কোনো সময়তেই হয়নি। সেটা এখানে আমার ঘোষ ভাইরাও আছে, তারাও আপনাদের কাছে হয়তো বলবে, আপনারা তাদের মুখ থেকেও শুনুন। কে বা কারা কিভাবে করেছে এটা আমাদের জানা নেই। কালকে আটটা নটার সময় আইসি সাহেব ফোন করে বলল যে তোমাদের ওইখানে একটা বোর্ড টাঙানো আছে, ওইটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে, তাহলে বোর্ডটাকে খুলে দিতে হবে। আমরা তখন ওই সমাজের সেক্রেটারিকে ডেকে বললাম এইভাবে বিতর্ক হচ্ছে, আমাদের জানা নেই, কিন্তু আপনি ওইটা খুলে দেন, আমাদের সমাধান মিটে যাবে। নিয়ে সঙ্গে সঙ্গে খুলে নেওয়া হয়েছে। এই থাকে। আর মোবাইল থেকে বিভিন্ন বাজে বাজে সব পোস্ট মন্তব্য আসছে, সেটা যাতে না হয়। আমাদের এই এরিয়া সুস্থ আছে, এলাকা ভালো আছে, খুব হিন্দু মুসলমানে আমরা একসঙ্গে বসবাস করছি, কোনো রকম সমস্যা নেই। যেন বাইরে এই সমস্যাগুলো, এই আলোচনাগুলো মানুষ যেন এটা আমার এই বক্তব্য শুনে যেন মানুষ একটা আশ্বস্ত হয়।
আপনার নাম?
আমার নাম বদরুদ্দিন মণ্ডল, পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।
তোমাদের এলাকায় গান বাজনা নিষিদ্ধ?
নিষিদ্ধ।
কেন নিষিদ্ধ কেন?
কমিটিরা ঠিক করেছে গান বাজনা চলবে না।
এটা কোন এলাকা এটা?
এটা তেঁতুলবেড়িয়া।
তেঁতুলবেড়িয়া। কারা, মানে মসজিদ কমিটি সিদ্ধান্ত নিয়েছে?
হ্যাঁ, মসজিদ কমিটি।
মানে কি গান বাজনা? খোল করতাল বাজিয়ে গান বাজনা করতো?
কেন বিয়ের সাথে যে সমস্ত গান বাজনা, যে কোনো অনুষ্ঠান মাইক বাজানো নিষিদ্ধ, চলবে না, মাইক চলবে না।
পুরো পুরো এলাকা?
পুরো আমাদের গ্রামে পুরো মাইক চলবে না। আইসক্রিম আলে মাইক বাজানো নিষিদ্ধ।
এটা কতদিন ধরে চলছে?
আমাদের গ্রামে বহুত বছর থেকে চলে।
এটা কারা নির্ধারণ করেছে?
মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি।
মাদ্রাসা কমিটি নির্ধারণ করেছে। এবং সেই মতো কেউ বাজায় না?
না, বাজায় না।
এলাকায় কি আগে কি প্রচন্ড খোল করতাল ইত্যাদি বেশি বাজার জন্য কি এই ধরনের করা হয়েছে?
আমাদের গ্রামে কোনো সময়তেই বাজতো না, হঠাৎ মধ্যে হয়তো ছেলেপিলে দুই একজন ফিস্টি ফিস্টি হলে বাজতো, সেটাও এখন আর বাজে না।
পুরো এলাকায় নিষিদ্ধ?
হ্যাঁ, পুরো আমার গ্রামটা।
এই গ্রাম। কতখানি গ্রামটা?
আমাদের গ্রামটা তো বড় গ্রাম, এবারে এলাকা কিরাম অত আমি বলবো।
এই মসজিদ কমিটি, তাই তো?
হ্যাঁ, এটা আমাদের বড় মসজিদ, তেঁতুলবেড়িয়া একটা জমা মসজিদ।
এখান থেকে সিদ্ধান্ত হয়?
এখান থেকে সমস্ত কিছু সিদ্ধান্ত হয়।
আপনার নাম দাদা?
আকবর মল্লিক।